মুজিবনগরকে যে ঐতিহ্যগুলো ছিল মুজিবনগর আর মুজিবনগরের চিত্রে নাই। দেখতে পাচ্ছেন যে সমস্ত ভাস্কর্য সব ভেঙে নষ্ট করে দিয়েছে। স্বাধীনতা চেতনা এখানে শেখ মুজিবুর রহমানের মাথাটা ভেঙে দিয়েছে। আসলে কতটুকু কর্তৃত্ব আছে সে বিষয়ে আমি সম্পূর্ণ জানি না, যেহেতু তার বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। তবে কখনোই একটা বাঙালি হিসাবে এটা করা উচিত না, আমি যেটা মনে করি। একটা সাধারণ নাগরিকেরও কিছু না কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাঝখানে একটা বৃক্ষ আছে, আর এটা কিভাবে যে নির্মাণ করা হয়েছে এটা আমার সম্পর্কে জানা নাই, তবে আমি আপনাদেরকে টোটাল জানাতেও পারবো না এই মুহূর্তে জানাতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আসছি চুয়াডাঙ্গায় নাটুদা, মানে গ্রামের নাম নাটুদা। আমরা আসছি চুয়াডাঙ্গা নাটুদাতে। এখানে ৮ শহীদের স্মৃতি কমপ্লেক্স সহ তাদের যে স্মৃতিকরণ করে রাখা হয়েছে সেই বিষয়ে আপনাদেরকে দেখাবো। এটা হলো প্রবেশদ্বার, প্রথম গেটের প্রবেশদ্বার। প্রবেশদ্বার থেকে শুরু করে আপনারা এই যে টোটাল দেখতে পাচ্ছেন এটা হলো মেন গেট। মেন গেটটা সবসময় খোলা হয় না, যখনও বিশেষ অতিথি আসলে এই মেন গেটটা খোলা হয়ে থাকে। দুই পাশ জুড়ে খুবই সুন্দর করে গাছ লাগানো আছে এবং বিভিন্ন গাছগুলো কাটিং করে সুন্দর করে রাখা আছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই তাদের স্মরণে করে রেখেছে, ৮ শহীদের স্মৃতি কমপ্লেক্স নাম দিয়েছে এটা। এখানে সারি সারি সুন্দর করে গাছগুলো রক্ষণাবেক্ষণ করার জন্য এবং বাড়ি রক্ষণাবেক্ষণ করার জন্য কেয়ারটেকার আছে। এই যে সে কেয়ারটেকার ভাই বের হচ্ছে। কেয়ারটেকার ভাইকে কিছু বলি, ভাই ভিতরে প্রবেশ করতে দেবে কিনা সে বিষয়ে একটু জানতে চাই। ভাই, ভিতরে প্রবেশ করার কি কোনো অনুমতি আছে? অনুমতি থাকে না জনসাধারণের? এখানে রং বেরঙের ফুলও রেখেছেন বিভিন্ন সারিভাবে, কিন্তু আমরা যে কেয়ারটেকারকে জিজ্ঞেস করলাম উনি বললেন যে এখানে প্রবেশ করা জনসাধারণের জন্য নিষিদ্ধ। শহীদদের স্মৃতিতে যে ৪টি কবর ইয়ে করা হয়েছে সেই ৪টি কবরের হালকা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। মাঝখানে একটা বৃক্ষ আছে, আর এটা কিভাবে যে নির্মাণ করা হয়েছে এটা আমার সম্পর্কে জানা নাই, তবে আমি আপনাদেরকে টোটাল জানাতেও পারবো না এই মুহূর্তে জানাতে পারবো না, তবে জানানোর চেষ্টা করতেছি কিভাবে কি এখানে করা আছে। মানে জাস্ট এটা শো হিসাবে করা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, আর ওই পাশে চারটা, মোট ৮টি কবরের স্মৃতিফলক রাখা হয়েছে।
এখানে অবশ্য নেম প্লেট থাকলে সবচেয়ে ভালো হতো, কিন্তু নেম প্লেটগুলো নাই, এই জন্য বুঝতে এবং বোঝাতেও সমস্যা হচ্ছে যে কোন কবরটা কোন স্মৃতি কোন শহীদের নামে নামকরণ করে রেখেছেন। যাই হোক, এখানে যে কেয়ারটেকার ভাই আছে সে ভাই কিছু বললেন না। আমরা এই যে পকেট গেট দিয়ে ঢুকেছি, পকেট গেটটা দেখতে পাচ্ছেন অবশ্যই। আর এখানকার কেয়ারটেকার ভাই ইনি। স্বাধীনতার চেতনাতে সবাই এখানে দাঁড়িয়ে আছে। এটা ঝিনাইদহ, সরি শুধু ঝিনাইদহ ছেলে তো এই জন্য শুধু ঝিনাইদহ ঝিনাইদহ চলে আসতেছে। এটা মুজিবনগর, মেহেরপুর মুজিবনগরে অবস্থিত আমাদের বাংলাদেশের যে ঐতিহ্য এবং স্বাধীনতার চেতনা। এখানে শেখ মুজিবুর রহমানের মাথাটা ভেঙে দিয়েছে। আসলে কতটুকু কর্তৃত্ব আছে সে বিষয়ে আমি সম্পূর্ণ জানি না, যেহেতু তার বিষয়ে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না। তবে কখনোই একটা বাঙালি হিসাবে এটা করা উচিত না, আমি যেটা মনে করি। একটা সাধারণ নাগরিকেরও কিছু না কিছু দায়িত্ব ছিল এই যুদ্ধের সময়। সর্বোপরি যখন দেশে স্বাধীন হয়ে যায় ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে যেই পত্র আমাদেরকে দিয়েছিল, সেই পত্রের এখানে আছেন লেফটেন্যান্ট জেনারেল এবং লেফটেন্যান্ট জেনারেল আমির আবদুল্লাহ খান নাজি। এখানে আরও অনেকে উপস্থিত আছেন, আমি সবাই নাম জানি না। প্রথমে ঢোকার সময় এটা দেখতে পাবেন আপনি প্রথম থেকেই সব কিছু। এটা প্রথম গেট, এবং এরপরে আস্তে আস্তে আপনি চলে আসবেন যে এই গেট দিয়ে, এই গেট দিয়ে উপরে উপরে ঢুকবেন। এটা গেট না অবশ্য, রাস্তা বলে, এই দিয়ে উপরে ঢুকবেন, ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পরে দেখতে পাবেন যে আমাদের যে বাংলাদেশের যে মানচিত্রটা, টোটাল মানচিত্রটা অঙ্কন করা হয়েছে, সে বিষয়ের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনি আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটা বিষয়টিকে দেখুন, যতই দেখব যতই এ করবো, এর মধ্যে দেখা গেল পাকিস্তানরা আমাদের দেশের মা বোনদেরকে কীভাবে হত্যা করেছে, নির্যাতন করেছে, তার দৃষ্টিপট এখানে তুলে ধরা হয়েছে।
আসলে তারা যারা এই সময় উপস্থিত ছিলেন যুদ্ধের সময়, তারা একমাত্র এই বিষয়টা জানেন। আর এখানে হয়তো শেখ মুজিবুর রহমানের একটা ভাস্কর্য ছিল, সেটা সম্পূর্ণই ধূলিসাৎ করে দিয়েছেন ৫ই আগস্টে। সর্বশেষ আমরা চলে আসছি আমাদের যে বাংলাদেশের স্বাধীনতার পরে যেই ম্যাপটি হয়েছিল, এখানে আমাদের নিরাপত্তার জন্য সিকিউরিটি আছেন। দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক কিছু নষ্ট করে দিয়েছে ৫ই আগস্টে, যেটা আমাদের চেতনাকে জাগ্রত করেছিল। কোন জেলায় কোন সেক্টর ছিল, কোথায় কিভাবে যুদ্ধ করেছিল, কিছুটা এখানে উল্লেখ করা হয়েছিল। আসলে বাঙালি তার ঐতিহ্যকে কখনো ধরে রাখতে পারেনি, কখনো ধরে রাখার চেষ্টাও করেনি। ঐতিহ্য কখনো পুস্তকে বদ্ধ থেকে, সেটা পুস্তকে বদ্ধ থেকে অর্জন করা যায় না। কিছু জিনিস আছে সেগুলো দেখেও অর্জন করা যায়। এই যে দেখছেন ৫ই আগস্টে সব কিছু ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। জানি না, একটা অপরাধ করছে, একটা সরকার অপরাধ করছে, তাই বলে এখানে আমাদের দেশের ঐতিহ্য নষ্ট করার কোনো প্রয়োজন আমি বলে মানে আছে কি আমি বলে মনে করছি না। এখানে যে মাঝে মাঝে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে উঁচু আছে, এই উঁচুগুলোকে পাহাড় বোঝানো হয়েছে, আর যে গভীর আছে এই গভীরটাকে বোঝানো হয়েছে আপনার নদী হিসাবে। যেহেতু আমাদের এটা নদীমাতৃক দেশ, এটা ব্রহ্মপুত্র এবং ওই পাশ দিয়ে যেটা আছে এটা হলো পদ্মা নদী। দেখতে থাকুন। আর কে কোন জেলার থেকে দেখছেন, কার জেলাটা কোন জায়গায়, সেটা অবশ্যই একটু কমেন্টসে বলবেন। কমেন্টস করলে ভালো লাগে ভাই। আমরা কষ্ট করে ঘুরে ঘুরে ভিডিও বানাই, হয়তো আপনারা দেখেন, দেখে তৃপ্তি পান না। আমাদের ভুলগুলো যদি বলে দেন, আমি যেহেতু নতুন ক্রিয়েটর, হয়তো আমার অনেক ভুল হয়, আর ভুল মানেই মানুষ ভুল তো হবেই, সবাই ভুলের মধ্যে। এখান থেকে টোটালটা দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। অবশ্য আমাদের বাংলাদেশের পতাকা আছে। আরেকটা বিষয় হলো, না থাক সমস্যা নেই। এখান থেকে আরো স্পষ্ট দেখা যায় এবং বোঝার আছে, দেখেন আপনারা।
এটা বাংলাদেশের কোন এলাকায় বলতে পারেন? এটা বাংলাদেশের কোন এলাকা? এটা যেহেতু বঙ্গোপসাগর বোঝানো হয়েছে, বঙ্গোপসাগর বোঝানো হলে এটা কোন এলাকা বলতে পারবেন অবশ্যই। এখানে পাহাড় বোঝানো হয়েছে উঁচু করে এবং শেষেও তিনটা পাহাড়কে দেখানো হয়েছে, মানে পাহাড়ি যে এলাকাগুলোকে সেই এলাকাকে উল্লেখ করা হয়েছে। এটা হলো দক্ষিণ সাইড, আর আমি দাঁড়িয়ে আছি এটা হলো পূর্ব সাইড, আর যে বাংলাদেশের পতাকা আঁকানো আছে ওটা হলো পশ্চিম সাইড। এটা উত্তর পূর্ব সাইড, যেখানে অবস্থান করছে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথার কথা বলছি, সিলেট। আর সর্বশেষ ওই পাশে আছে লালমনিরহাট এবং পঞ্চগড়। এটা অবশ্যই বলবেন এটা কোথায় কি আছে। এরপরে আসলে ইসলামে ভাস্কর্য প্রযোজ্য নয়। এখানে আছে 1971 সালে পাকিস্তানি বাহিনীর দ্বারা রাজাকার দ্বারা এখানে ট্যাঙ্ক আছে, এগুলো ভেঙে দিয়েছে।